আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয়বস্তু হল বনী ইসরাইলের তিন ব্যক্তির সর্বশেষ পরিণাম। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছুই মহান রব্বে করিম তার বান্দাদের জন্য সৃষ্টি করেছেন। বান্দাকে সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিন যত সুবিধা আছে বান্দাকে দিয়ে দিয়েছেন। চোখ দিলেন, কান দিলেন, নাক দিলেন, হাঁটার জন্য পা দিলেন, ধরার জন্য হাত দিলেন, চলার জন্য শক্তি দিলেন, প্রাণ দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিয়ামত আমাদেরকে দান করেছে তার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। যদি কিয়ামত পর্যন্ত সমস্ত সাগরগুলোকে কালি বানিয়ে দেই, সমস্ত গাছগুলোকে কলম বানিয়ে, সমস্ত জমিনকে যদি খাতা বানিয়ে দিই এবং সেই খাতায় যদি রব্বে করিমের গুণগান লিখতে থাকি লিখতে থাকি লিখতে থাকি লিখতে থাকি, তারপরেও শেষ হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, মূল কথায় আসার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআনুল কারীমের মধ্যে আছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আল্লাহর নিয়ামত পেয়ে শুকর আদায় করল, আল্লাহ তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেন। আর যারা নিয়ামতের অকৃতজ্ঞ হলো, শুকর আদায় করল না, আল্লাহ তাদের নিয়ামতকে ছিনিয়ে নেন, আযাবি লাশাদীদ, এবং তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এমনই তিনজন বনি ইসরাইলের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠালেন। তিনজন বনি ইসরাইল, একজন হলেন কুষ্ঠরোগী, একজন টাকমাথা, আরেকজন হলেন অন্ধ। ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে এসে বললেন যে আল্লাহর তরফ থেকে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনার চাওয়া কি আপনি আমাকে বলতে পারেন।
কুষ্ঠরোগী ডাক দিয়ে বললেন যে আমার চাওয়া হলো আমার সুন্দর চামড়া, আমার এই চামড়া যাতে সুন্দর হয়ে যায়। ফেরেশতা কি করলেন? মাসাহ করে দিলেন, হাত বুলিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার এই চর্ম কুষ্ঠরোগ ভালো করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুন্দর চামড়া দান করলেন। জিবরাইল ফেরেশতা বলতেছেন যে এখন আপনার কোন সম্পদের প্রয়োজন সেটিও চান, আল্লাহ পাক আপনাকে দান করবে। সে বলতেছে আমার উট হলেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে একটি উষ্টি, গর্ভবতী উষ্টি তাকে দান করে দিলেন। তারপর গেলেন ফেরেশতা টাকমাতাওয়ালার কাছে। টাকমাতাওয়ালা বললেন যে আমার চুল প্রয়োজন, আমার এই টাকটা যেন ভরে যায়, আমাকে দেখতে সুন্দর লাগে। তারপরে সম্পদের কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে আবদার করলেন গাভীর কথা, আল্লাহ গাভী দান করে দিলেন। আমি সংক্ষেপে বলতেছি যেহেতু অনেক লম্বা কাহিনী। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাকে আবার অন্ধের কাছে পাঠাইলেন। অন্ধ বলতেছেন যে আমি যাতে আমার এই চোখ দিয়ে আমি আল্লাহর এই দুনিয়া দেখতে পাই। তখন ফেরেশতা কি করলেন? হাত বুলিয়ে দিলেন, চোখ ভালো হয়ে গেল। অন্ধ ব্যক্তি ছাগল চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে গর্ভবতী ছাগি তাকে দান করে দিলেন, তারা দান করে দেওয়া হলো। তখন আল্লাহ পাক আবার কিছুদিন পর এই ফেরেশতাকেই আবার কি করলেন, পাঠালেন ওই তিন ব্যক্তির কাছে। প্রথম ব্যক্তির কাছে যাওয়ার পরে সে বলতেছে আমি কখনো কুষ্ঠরোগী ছিলাম না, আমার অনেক সুন্দর চামড়াই ছিল, আমি কেউ আমাকে দান করে নাই, আর আমি আগে থেকে অনেক সম্পদের মালিক। ফেরেশতা যায় বলতেছে যে আমি সাহায্যের জন্য এসেছি, আপনি আল্লাহর হস্তে আমাকে কিছু সাহায্য দান করেন, কারণ আমি অনেক দূরে যাব, এই দূরে যাওয়ার জন্য আমার সম্বল নাই, এই সম্বলের জন্য আমি এসেছি, আমাকে কিছু দান করেন। সে বলতেছে না, আমাকে দ্বারা এই দান হবে না। সম্মানিত দর্শক ও শ্রোতা, তখন ওই ফেরেশতা টাকওয়ালার কাছে গেলেন, ফের টাকওয়ালাও সেম কথা বলে দিলেন। অন্ধলোকের কাছে যখন ওই ফেরেশতা গেলেন, অন্ধলোক বলতেছেন যে আল্লাহর বান্দা, আমি এত সম্পদের মালিক ছিলাম না, আমি চোখ, আমার এই চোখ দিয়ে আমি দেখতাম না, যেহেতু আল্লাহ পাক আমাকে এত অঢল সম্পদের মালিক করলেন, চোখ দান করলেন, আমি তার নিয়ামতের শুকর আদায় করে।